চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে, তোমাদের সঙ্গে একসঙ্গে গল্প করব আর জমিয়ে খাবো। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, সেটা হচ্ছে এই মুসুর ডাল, আলু ডিম সেদ্ধ আর এখানে ডিমের ওমলেট, এই অবধি রিকোয়েস্ট ছিল। আমি একটু বাড়িয়ে নিয়েছি, আমি এখানে বেগুন ভাজা একটু নিয়েছি আর সেই সঙ্গে একটু পাঁপড় নিয়েছি, রয়েছে চাটনি টমেটোর, আর এখানে রয়েছে স্যালাড। তো চলো খাওয়াটা স্টার্ট করি। আজকে একদম সিম্পল খাওয়া, সিম্পল। একটু ডিম আলু সেদ্ধ দিয়ে আগে মেখে খাই বলো ভাতটা। ও শীতকালে না এসব খেতেই ভালো। জয় মা। হুম, আমি আজকে সব একসঙ্গে কুচো করে নিয়েছি স্যালাডটা, যাতে খেতে সুবিধে লাগে। লেবু তো মাখবই, এখানে নিয়ে নি বলো, পুরো মিশিয়ে খাই। ধনে পাতা টাতা সব রসটা যায় তো ভালো লাগে খেতে। জয় মা। হুম, লঙ্কাটার চেহারাটা দেখো কি বড়, ঝালটা যে কতটা আছে কে জানে। বেশ একটা মাখো মাখো ব্যাপার হয় আলু ডিম সিদ্ধটা মেখে নিলে। আমি খুব একটা শুকনো খেতে পারি না, জল দিয়ে মেখে যা বলবে খাবো।
ঠান্ডাটা দিনকে দিন বাড়ছে বলো, ওই জন্য হালকা খাওয়াই ভালো। কি বলতো, আমাদের জীবনের মতোই খাওয়ার মেনুটাকে ওরমভাবেই গোছাতে হবে। আজ হালকা, কাল ভারী। একঘেয়ে দেখবে মাংসও ভালো লাগে না। বাকিটুকু ডাল দিয়েই খাবো। এখানে পিকনিক হচ্ছে, অ্যানাউন্স করছে, যারা যারা খাবেন তারা তারা খেয়ে নিন। তবে আমাদের পার্টি কিন্তু চলবে, মানে নাচ নাচানাচি হচ্ছে সব গানের সঙ্গে, পার্টি নাকি চলবে, এটাই মজা। পুরোটাই ঢেলে ফেলি বলো, লঙ্কাগুলো বাদ দিয়ে দিই, এত লঙ্কা খাওয়া যাবে না, গোটা লঙ্কা নিয়েছি আবার।
আজকে এটার মধ্যে লঙ্কা কেটে নিয়েছিলাম, কারণ তোমরা বলছো ইয়ে খেও না দিদি, কাঁচা নুন খেও না। আর কাঁচা নুন ছাড়া লঙ্কা আমি খেতে পারি না, আমার একটু কাঁচা নুন লাগবে। আহা, এই মেনুটা কার কার পছন্দ? আমার তো হেভি পছন্দ। কিন্তু যাই খাবে চিবিয়ে খাবে। আমরা অনেক সময় তাড়াহুড়োয় চিবোই না, সেটা একদমই ঠিক না। বিশেষ করে শশা, শশা কিন্তু নিজে হজম হতে কষ্ট, অন্যকে হজম করায়।
একজন বলেছ একদিন সব রকম বাটা দিয়ে খেতে, দেখবো চেষ্টা করব। পুরনো অভ্যেস, যারা আমার Eating show পুরনো দেখতে জানো। ডিমের ওমলেট আমি একটু রেখে দেবো সবশেষে খাওয়ার জন্য। কমপ্লিট। এবার পাঁপড় দিয়ে চাটনি। ভালো খেলাম গো, শান্তির খাওয়া। ও এখন শম্পা আছে তো, বিভিন্ন রকম চাটনি হবে।
আমি আসলে রান্নায় পটু নই, সেই জায়গা থেকে প্রচুর রকমের ভ্যারাইটি রান্না আমার হয় না, যেটা রাঁধি ঠিকঠাক। সবাই সব জানবে এমন মানে নেই না। চলো কমপ্লিট। আজকের মেনু যদি ভালো লাগে লাইক শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই। আর নেক্সট দিন নেক্সট মেনু নিয়ে আসছি।